Hello everyone, welcome to my blog. চলুন আজকে দেখাই আপনাদের চীনের নৌকা বাইচগুলো কেমন হয়। আমার লাইফে বাংলাদেশের নৌকা বাইচগুলোতে আমি অনেক মজা করেছি, পিকনিক করেছি। তো এখানে ছোট্ট করে একটা পিকনিকের আয়োজন করা হয়েছে ধরতে গেলে, কারণ আমরা নৌকা বাইচ দেখি, তারপরে আমরা সবাই একটা পার্কে বসে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে লাস্টে, খাওয়া দাওয়ার আয়োজন করা হয়। তো এখন যাচ্ছি আমরা বন্ধুরা সবাই মিলে, সবাই না আসলে, অনেকে গিয়েছিল অনেকে যায়নি। তো আমার সাথে আছে রিয়াজ, আওয়াজ, আর আমার পিছনে আছে জগদীশ। জগদীশ মূলত ভিডিওটা করতেছে। চায়নাতে আসার পর এইটাই প্রথম চীনের নৌকা বাইচ দেখতে যাচ্ছি। চীনের আসলে রাস্তাঘাটগুলো এত সুন্দর, সবসময় ক্লিন করে রাখে, দেখতে পাচ্ছেন একদম ক্লিন, কোনো ময়লা নাই, কোনো চিপসের প্যাকেট নাই, তার মানে কোনো বোতল নাই। একটুক্ষণ পর পর তার মানে ডাস্টবিন দেখতে পাবেন। তো এখানে ট্রাফিক, ট্রাফিকে একটু থামছি, এখানে রেড সিগন্যাল পড়ছে। এই তো আমরা চলে আসছি নৌকা বাইচের যেখান থেকে আসলে কন্ট্রোল করতেছে, এখানে এটার পিছনেই আছি ঠিক আমরা। অনেক বেশি রোদ ছিল, গরমে অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। প্রথমে ঠান্ডা ঠান্ডা ভাবছিলাম ঠান্ডা থাকবে, তার জন্য আমি গেঞ্জির উপর দিয়ে শার্ট পরি, কিন্তু গরমে যে অবস্থা হয়েছিল তো শার্টটা সুন্দর করে বাংলা স্টাইলে কোমরে বাইঁধা ফেলাইছি। কিন্তু আমি এমনি একটা স্লো মোর করার জন্য একটা ভিডিও নিছি আর কি জাস্ট, কিন্তু দেখতেছিলাম সামনে একটা দাদি আছে, ওই দেখতে পাচ্ছেন আমি যেভাবে শার্টটা বাঁধছি তার ড্রেসটাও সেম টু সেম। আমি এটা পরে ভিডিও করার পরে খেয়াল করলাম। তো দেখেন প্রায় মিলা গেছে, ঠিক আছে। মনে হচ্ছে যে আমি কি মেয়েদের ড্রেস পরেছি এরকম মনে হইতাছে এখন ওই দাদির ড্রেস দেখার পরে। তো যাই হোক, এখন এখানে সবাই রেডি হচ্ছে নৌকা বাইচ দেওয়ার জন্য। আর ওইখানে এত ভিড় ছিল যে আমরা ওখান থেকে দেখে তার মানে ভালো একটা ফিল পাচ্ছিলাম না। তো ব্রিজের উপরে যাই, ব্রিজের উপরে যাওয়ার সময় একটা পিচ্চির সাথে দেখা হয়। পিচ্চিটা অনেক কিউট ছিল, পিচ্চির সাথে কথাবার্তা বলে কিন্তু একটু ভয় পাচ্ছিল, হাত দিতে চাচ্ছিল না। আর এই পিচ্চি হয়তো এটা দাদি হবে বেশি সম্ভব, যাই হোক ওইভাবে জিজ্ঞাসা করি নাই। এখন আমরা ব্রিজের উপরে আছি, এখান থেকে দেখা যাচ্ছে আহ অনেক মানুষজন নিচে দাঁড়িয়ে আছে। সব মিলিয়ে বাংলাদেশের সাথে চায়নার নৌকা বাইচের যদি তুলনা করতে যাই, তাহলে চায়নাতে তার মানে খুবই সরল সোজাভাবে নৌকা বাইচ হচ্ছে, কোনো তার মানে গান বাজনা নাই, কোনো হই হুল্লা নাই, তার মানে স্বাভাবিকভাবে আর কি সবাই আসছে, জাস্ট দাঁড়ায় দেখতেছে, নৌকা বাইচ শেষ, এরকমই। কিন্তু আমরা তো বাংলাদেশে মনে করেন যে একদম হুলস্থুলি বাজিয়ে দিই। যাই হোক, তারপরে আহ নৌকা বাইচ শেষ, তখন আমরা এক জায়গায় দাঁড়িয়েছিলাম, এখানে মানুষজন যাচ্ছিল এবং আমাদেরকে দেখে ভিডিও করতেছিল, সবাই অনেক ভিডিও করতেছিল, মনে হচ্ছিল যে সেলিব্রিটি হয়ে গেছি কিছুক্ষণের জন্য। আর এটা যে আজকে প্রথম তা না, আসার পর থেকে এরকম হচ্ছে, অনেকেই আহ দাঁড়া করে তার মানে ছবি তোলে, তারপরে ভিডিও করে এরকম। তো তারপর আমরা চলে আসছি একটা ছোট্ট পার্কে, এখানে সবাই আছি আমরা সবাই মিলে যারা প্রোগ্রামটা করছি যে একসাথে লাস্টে খাওয়া দাওয়া করবো এখানে পার্ক।